সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষক ভাইরা, আমি আজকে এসেছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার ভান্ডারপুর এলাকায়। এটা খামার ভান্ডারপুর বলে, মানে খামার কোলা। আমি এই মাঠে বর্তমানে উপস্থিত আছি, একটা ফুলকপিরই একটা এলাকা। এখানে দেখেন অনেক বড় একটা জমিতে কিন্তু ফুলকপি লাগানো হয়েছে। খালি এটাই নয়, আশেপাশের অনেক জমিতে কিন্তু ফুলকপির চাষ হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় এখানে একটা ফুলকপি দেওয়া ছিল, নতুন একটা জাত। যাই হোক, যাকে আমি বীজটা দিয়েছিলাম, তো ওনার হয়তো ভাগ্য খারাপ, যার কারণে উনি এই কপির চারাটা তৈরি করে কিন্তু জমিতে লাগানোর আগ মুহূর্তে কিন্তু একটা মানে দুষ্কৃতিকারীর একটা কবলে পড়েছিলেন উনি। যাই হোক, আমি বাকি কথা বলতে চাইছি না। তো যাই হোক, আল্লাহ যদি সহায় থাকে তাহলে কিন্তু কোনো কিছুই কিন্তু ঠেকানো সম্ভব হয় না। তো আমি দেখতেছি, আপনারা দেখেন গাছগুলো এত সুন্দর, সতেজ, সুস্থ। আমি যদি সামনের দিক থেকে দেখাই, দেখেন এই গাছের বর্তমান পরিস্থিতি। যাই হোক, গাছের বয়স কিন্তু বর্তমানে তিরিশ দিন, হয়তো এর থেকে দু একদিন কম এবং বেশি হতে পারে। আমি এই ফুলকপির জাতের নাম এখনই বলবো না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তার আগে এর বৈশিষ্ট্য আমি একটু বলে নেই। এই ফুলকপিটা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি দিনেই কিন্তু মানে কাটার উপযুক্ত হয় এবং সেই ক্ষেত্রে এটা এক থেকে দেড় কেজি পর্যন্ত কিন্তু হতে পারে। তো আমরা আশা রাখি এখন যে গাছ, বর্তমান যে গাছের যে পরিস্থিতি, তাতে এটা না হওয়ার কিছু নেই। এখানে কিন্তু এই যে পুরো জমিটা দেখতে পাচ্ছি আমরা, তো এখান থেকে আমি যদি দেখাই, এখান থেকে যদি দেখাই সম্ভবত এই পর্যন্ত এইদিকে কিন্তু এই জাতটি লাগানো, আর বাদ বাকি যে জাত আপনারা জমি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অন্য একটা জাত লাগানো আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন কোনো কারণে এখানে কোনো কোনো গাছ কিন্তু নষ্ট হওয়ার কারণে কিন্তু জায়গাটা গ্যাপ পড়ে গেছে। তো ইনি আবার কিছু কিছু গাছ ডাবল করে লাগানো ছিল, এই গাছগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু উনি রিপেয়ারিং করতেছেন আর কি। এই এর থেকে তুলে আপনার এই গ্যাপে গ্যাপে কিন্তু গাছগুলো কিন্তু পূরণ করে দিচ্ছেন, যার জন্য এক্সট্রা কিছু গাছ কিন্তু ওনার লাগানো ছিল। তো আমি একটু ওনার সঙ্গে কথা বলবো, ভাইয়ের নাম পরিচয় একটু জানবো, আর ওনার ভাইয়ের ব্যাপারেও একটু জানবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওতে দেখবেন। তো আপনারা যারা আছেন এই ভাইকে অবশ্যই চেনেন, এই ভান্ডারপুরের এলাকার এমন কোনো লোক নাই, যেহেতু স্থানীয় ভাই, এখানে অনেকেই চিনে থাকবেন। তো ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ মিঠুন হোসেন।
মিঠুন হোসেন। আপনার ভাইয়ের নাম?
মোহাম্মদ মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন বিকুল।
হ্যাঁ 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 বিপুল।
বিকুল নামই তো অনেকে মানুষ সবাই চেনে। আচ্ছা, তো ওনাকে একটা ফুলকপির বীজ দেওয়া ছিল, সেখান থেকে মনে হয় কিছু চারা, এটা কি চারাটা কি আপনি করেছিলেন না
ওনারগুলা নষ্ট হয়ে গেছে, মানুষ মানুষে নষ্ট করে ফেল দিছে।
নষ্ট হয়ে গেছে? আচ্ছা, পরে আপনার কাছেও কিছু বীজ দিছিল মনে হয়, তো যার কারণে ওই বীজটা আপনি আলাদা করে ফেলছিলেন, যার কারণে ওটা আল্লাহ সহায়, ওটার কোনো ক্ষতি হয়নি।
আমারটা আছে, আমি লাগাইছি। হ্যাঁ হ্যাঁ, আলাদা করে ফেলছি। না, ক্ষতি হয়নি।
আচ্ছা, যাই হোক, আমি দেখলাম তো ওই মানে ফুলকপিটার জাতের নাম কি আপনার স্মরণ আছে? স্মরণ নাই। তা আপনি ওটা কি করে বুঝবেন?
না। হুম। আমার ওই-
ওটা আপনি ওটা বুঝবেন কি করে এখন বর্তমানে, যে এই ফুলকপিটা আপনি যে লাগাইলেন, তো এখন যে যদি ভালো হয় তাহলে ওটা তো আপনি অবশ্যই আবার খুঁজবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজবো তো, ভালো হলে আপনার না ইয়া নাই, আপনার সাথে যোগাযোগ করব।
তারপরও একটা তো নাম তো একটা স্মরণ রাখা দরকার, সেই জন্য আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন?
আহ, আমার এই গেঞ্জি দিয়েছে, গেঞ্জি নাম আছে তো।
ওই গেঞ্জিতে মার্কা দেওয়া আছে এবং নামও দেওয়া আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, মার্কা দেওয়া আছে, নাম দেওয়া আছে।
যাই হোক, এটা একটা মানে বুদ্ধিমানের একটা প্রমাণ।
হ্যাঁ
তো গেঞ্জি দেওয়া আছে, সেই গেঞ্জিতে মার্কা দেওয়া আছে এবং ফুলকপির নাম দেওয়া আছে, ওখানে কোম্পানির নামও আছে।
হ্যাঁ, নাম দেওয়া আছে, হ্যাঁ। কোম্পানির নাম আছে।
তো যাই হোক, তারপরে আমিও বলে দিচ্ছি আবার, ওই জাতটার নাম হলো রাফিদ ষ্টার।
হাফিজ স্টার, হ্যাঁ।
হ্যাঁ, রাফিদ সিড কোম্পানির রাফিদ ষ্টার।
স্টার।
আপনি এটা বাদ দেওয়ার কোন কোন জায়গায় কোন জায়গায় লাগিয়েছেন বাদ বাকিগুলো?
সামনে।
রাস্তার সাথে, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার আল্লাহ আপনার সহায় হোক। যতটুকু পর্যন্ত এই পর্যন্ত আছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো তো মনে হচ্ছে।
তো ফল হলেই বোঝা যাবে।
এখন ফল হলে বোঝা যাবে কীরকম। হ্যাঁ,
তো গাছের পরিস্থিতি বুঝে আপনার কাছে ভালোই তো মনে হচ্ছে নাকি?
হুম, এখন তো ভালোই মনে হচ্ছে, ফল হলে বুঝতে পারা যাবে।
বুঝতে পারা যাবে। তো ঠিক আছে, আপনারা শুনলেন। তো আসলে এটা অনেক কষ্টের বিষয়। তো ওনাকে ওনার ভাইকে কিন্তু বীজটা মূলত দেওয়া ছিল। যাই হোক,
হুম, ও ওগুলা সব নষ্ট হবে।
এখন ঘাস মারা ওষুধ দিয়ে সম্পূর্ণ গাছগুলো কিন্তু ওনার নষ্ট করে দিয়েছে। যাই হোক, কিছু বীজ উনি ওনার এই ভাইকে দিয়েছিলেন, এই বিকুল ভাই। তো যার কারণে এগুলো নষ্ট হয় নাই, আল্লাহ এ পর্যন্ত নিয়ে আসছে। তো আপনারা এই ভিডিওটার আপডেট সবসময় পাবেন। আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, পেজের সঙ্গে থাকুন এবং রাফিদ সিডের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।